গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো। আজকে সোমবার, আবার শুরু হয়ে গেল একটা নতুন সপ্তাহ, একটা নতুন মাস। আমরাও বেশ ভালো আছি আর এখন রিল্যাক্সে আছি। সকাল থেকে তোমাদের সামনে আসিনি কেন বলি, মাথায় কালার করেছিলাম বুড়ি থেকে ছুরি সাজার জন্য। তো কালার করেছিলাম, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। রান্নাও আজকে কিছু করিনি, কালকের ডাল আছে, মেথি শাক আছে, মাছের ঝোলটা আছে, সব গরম করলাম। আজকে হয়তো অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবো, তাই আজকে টিফিনও নেবো না দুজনের কেউ, সব আজকে এখানে টেবিলেই রাখা থাকবে, গরম করে সব টেবিলে রেখে দিচ্ছি। আর আমি এখন নিয়ে বসেছি মুসলি আর টক দই। টক দইটা না ফ্রিজে ছিল তো একটু ঠান্ডাটা কমানোর জন্য একটুখানি আগে বের করে রেখেছি। আচ্ছা, আর আমি টিফিনে নিয়েছি হচ্ছে মুড়ি, আর একটু একটা বাটিতে মুড়ি নিয়েছি, চানাচুর দিয়েছি তার উপরে, আর একটু আচারের তেল, আর একটা বাটিতে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। যদি হয়তো ছুটি হতে হতে 2টো 2:30 হবে, তো খেতে তো হবে, সেই জন্য ওইটাই খাবো। আর এদিকে তোমাদের একটা ভালো খবর দিই, আমার যে মেড সার্ভেন্ট আর কি, আমার সহকারী, সহকারী বলবো, কাজের লোক কথাটা ব্যবহার করব না, সহকারী যে, আর বলেছিলাম না তোমাদের একজন রাখছি, তো ভেবেছিলাম যে তখন রাখবো, তারপরে ভাবলাম যে ওর সাথে না আমার টাইমটা ঠিক অ্যাডজাস্ট হচ্ছিল না, এত সকালে আসতে পারছিল না। দিদিদের এখানে আসে 9:30 নাগাদ, 9:30টায় আসলে তো আমার হবে না। তো ভাবলাম দেখি কি করা যায়, ছোট কাউকে পাই নাকি, যখন পেলাম না তখন কালকে থেকে ওকে রেখেছি। ওর সঙ্গে চুক্তি কি করেছি, বাকি দিনগুলো আমি ঘর ঝাড় দেওয়া আর ডান্ডা দিয়ে মুছে নেবো। রবিবার দিন এসে খুব ভালো করে সব ঘর দুয়ারগুলো মুছে দেবে। আর প্রতিদিন ওই একটা বড় গামলা আছে না আমার, যেটা ওই বাড়িতে আমি গামলায় করে বাসন ধুতাম, ওই গামলায় করে বাসনগুলো আমি বাইরেটায় রেখে যাবো, মাজবে তো কলতলায়, ওখানেও মেজে ঠেজে আবার বাসন ধরে ওখানে, বাসনের গামলা ধরে ওখানে রেখে দেবে। দিদিরা আছে, কোনো অসুবিধা নেই। তো এই জন্য আজকে একটু ফ্রি আর কি, কালকে রাত্রেও বাসন মাজতে হয়নি, আজকে সকালেও বাসন মাজা নেই। তো এখন এটা খেয়ে নিই। মুসলিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো শুধু শুধুই খেতে ভালো লাগে। আজকেই দই দিয়ে খাচ্ছি, দুধ দিয়েও খায় অনেকে, আমার আবার দুধ তো ঠিক লাগে না, এটা মিষ্টি মিষ্টি ব্যাপার আছে না, ওই জন্য ভালো লাগে। যেদিন হাতে একটু সময় থাকে ইচ্ছে করে তোমাদের সাথে একটু বেশি কিছু শেয়ার করি। আজকে সকালে মাথায় কালার করেছিলাম, তারপরে শ্যাম্পু করিনি, মানে কালারেই তো শ্যাম্পু বেসড কালার তো, তো ওই শ্যাম্পু দিয়ে করা অবস্থাতেই আর কি চুলটা ভেজা, তাই এইভাবে বেঁধে নিলাম। অন্যদিন আমি এভাবে বেঁধে যাই না, কারণ বাইকে না চুলটা একদম ওলট পালট হয়ে যায়। তো আজকে রেডি হচ্ছি, রেডি হওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি, যেহেতু হাতে একটু সময় আছে। তা আমার রেডি হওয়া তো তোমরা জানোই, ওই জাস্ট একটু মুখে হিমালয়ের ক্রিম মেখে নিলাম, কোনো কোনো দিন পরি, কোনো কোনো দিন পরি না, একটু কাজল পরলাম, লিপস্টিক আর টিপ, কানে তো দুল পরাই হয়ে গেছে আগে। তো এই হচ্ছে আমার রেডি হওয়া। তাই এইটুকু হতে আমার লাগে 5 থেকে 7 মিনিট সময়। ওই জন্য পল্লবের কখনো আমার জন্য লেট হয় না, আমি সবসময় রেডি হয়ে আগে দাঁড়িয়ে থাকি, কেননা পল্লবের একটু সময় লাগে, কারণ ওর চুলটা একটু ঠিক করতে হয়, বয়স হচ্ছে তো, টাক পড়ে গেছে, তারপরে আবার খালি বলবে যে হেলমেটের জন্য এরম হয়েছে, হেলমেটের জন্য এরম হয়েছে। এই আমাদের দুজনের মধ্যে সারাক্ষণ চলতে থাকে, জানো তো। একদম রেডি হয়ে গেছি। এইদিকে চেয়ারটা একটু ইগনোর করো, হ্যাঁ, শীতকালে সবার ঘরেই এরকম থাকে। আর এই জায়গাটা গুছাবো গুছাবো করে আর গুছানো হচ্ছে না, এর সাথে আমি খালি চাদর নেব। সোয়েটারটা ব্যাগে নিয়ে নিয়েছি, এর সাথে চাদর নেব। অনেক দিন পরে এই কুর্তিটা পরলাম, কালকে বার করে সেলাই করেছি কুর্তিটা, আরও একটা কুর্তি বার করেছি, সেলাই করেছি। চলো তাহলে টাটা, বাই বাই। পল্লব আগে বেরিয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে ঠাকুর প্রণাম করব, ব্যাগটা নেব, বেরিয়ে যাব। আজকে না তাড়াতাড়ি ব্যাক করে গেছি, তোমাদেরকে বলেইছিলাম আজকে তাড়াতাড়ি ব্যাক করবো, তাড়াতাড়ি ব্যাক করে গেছি, 5:30টায় ব্যাক করেছি। এখন সময় হয়েছে ওই 6:15 মতন হয়েছে। এসেছি, ড্রেস চেঞ্জ করেছি, তারপরে সন্ধে দিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে নিয়ে মাথায় একটু ক্যারা পোকাটা নড়ে চড়ে উঠলো। এই দুটো মাছ ছিল, আজকে তো ভাত খাইনি, দুটো ট্যাংরা মাছ আর একটু ফুলকপি ছিল, ওইটা দিয়ে অল্প একটু ভাত দিয়ে খেয়ে নিলাম। নিয়ে এবার বসে গেছি আমার গোপুর জন্য জামাটা বুনতে। ঠান্ডা পড়ে গেছে, গোপুর ঠান্ডা লাগছে। লাল হলুদে একটা জামা, এই একটু বোনা ছিল, বাকিটা বুনলাম। তারপরে আবার আজকে টিউশন আছে, টিউশন যেতে হবে। বাসনগুলো বাইরে রেখে গেছিলাম এই গামলাটায় করে, তো বাসন মেজে তুলে রেখে গেছে, তারপরে এসে সন্ধ্যেবেলা ঢুকিয়ে নিয়েছি। এইবার আবার একটা এক্সট্রা কাজ হলো এই বাসনগুলো গোছানো। আমি নিজে করলে কি হতো, বাসনগুলো পড়ে থাকতো, পরের দিন নিজের সময় মতন গুছিয়ে নিতাম। কিন্তু এখন যেহেতু আবার আমার এর মধ্যে বাসন তুলে রাখতে হবে, তাই বাসনগুলো সব গুছিয়ে নিতে হবে। আর আমি কি করি বলো তো, এঁঠো বাসন না কখনো আমি এই এমনি রেখে দিই না, এঁঠো বাসনটাকে ভালো করে ধুই, ধুয়ে তারপরে রাখি। কেন না হলে দেখবে একটা যতই শীতকাল হোক আর যাই হোক, একটা আঁশটে গন্ধ ছাড়ে। আর ঘরের মধ্যে রাখবো না বলে ওই গামলাটার মধ্যে এঁটো বাসনগুলো তুলে নিয়ে ওই বাইরে যে আমার ব্যালকনিটা আছে ওই ব্যালকনিতে রেখে দিই। ওখানে কোনো অসুবিধা হয় না। রাত্রে খালি এসে পল্লব ইয়ে দিয়ে দেয়, কি বলে, বাইকটা রেখে দেয়, বাকি জায়গা থেকে যায়, তাই আর অসুবিধা হয় না। এখন বাসনগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে ওই গামলার মধ্যে তুলে রেখে নামিয়ে রাখি। তারপরে টুকটাক কাজ সেরে নিই কিছুটা, কেননা আবার টিউশন যেতে হবে তো।
টিউশন যাওয়ার আগে সবজিপাতিগুলো কেটে একদম ডালিয়ার জন্য সব কিছু গুছিয়ে রেখে যাব। রাতে তো বানাবো ডালিয়া, সব রকম সবজি দিয়ে, ফুলকপি, আলু, গাজর, বিনস, টমেটো সব দিয়ে বানাবো। তবে নিরামিষ বানাবো, পেঁয়াজ দেবো না, কেননা পেঁয়াজ দিলে আর কালকে খেতে পারবো না। এমনভাবে বানাবো যাতে আজকে এবেলা হয়ে যায়, মানে রাতে হয়ে যায়, আর কালকে সকালে ব্রেকফাস্টে হয়ে যায়। তাহলে কালকে আবার মঙ্গলবার, তো একটু তাড়াটা বেশি থাকবে, তাহলে আর কোনো রকম অসুবিধা হবে না। আর অনেক দিন পরে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছি, বসে বসে এই বটিতেই সবজিটা কাটা হয়ে যায় আজকাল, দাঁড়িয়ে আর কাটা হয় না, তাই তোমাদের সাথে শেয়ার করাও হয় না।
ঘুটলে কামড়াবে।
না, সিঙ্গারাটা ওরা অনেক তাড়াতাড়ি থেকে করে।
হ্যাঁ, একদিন 8টা 8:30টার সময় যেদিকে সিনেমা হয়।
শীতকালে সব থেকে বিরক্তিকর কি লাগে বলো তো? সব থেকে বিরক্তিকর লাগে বারবার ড্রেস চেঞ্জ করতে। টিউশন থেকে এলাম, আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, 10টা, পুরো 10টা। না হলে অন্যদিন ওর বাড়ি থেকেই বেরোই 10টায়, আস্তে আস্তে 10টা 15 হয়ে যায়, 10 তো হয়েই যায়। তো এখন আগে আমি এইসব কিছু ছাড়বো না, জামা কাপড় যা পরা আছে থাক, আগে ডালিয়াটা বসিয়ে দিই। কাপড় জামা না চেঞ্জ করেই রান্না শুরু করে দিয়েছি। আর ওদিকে আরেকজন চলে এসেছে, একটু গরম জল করে দাও, গরম জল দিয়ে আমি একটুখানি শেভ করব। আমি ঠিক আছে করে নাও, কালকে মঙ্গলবার তো করতে পারবে না। এদিকে আমি ডালিয়াটা বেশ ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। শীতকালে সবজি দিয়ে ডালিয়া রান্না করতে মজা লাগে, খেতেও মজা লাগে। একটু ঘি দিয়ে দেবো। আর ওই ভদ্রলোকের তো খুব আচার খাওয়ার শখ, তার সাথে একটু আচার তো নেবেই নেবে।
দেখো, প্রচণ্ড পুষ্টিকর খাবার, ডালিয়া, মুসুর ডাল, আর তার সাথে সব রকমের সবজি আছে। কী কী সবজি আছে বলো তো? ফুলকপি, গাজর, বিনস, টমেটো, অল্প একটু আলু। আর এই হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে আরেকজনের, ইনি আবার ঘিও নিয়েছেন, সঙ্গে আবার আচারও নিয়েছেন। অবশ্য আমিও নেব, ওই যে আমাকে দিচ্ছে, বেশি দিও না, ব্যাস ওটা শুদ্ধ দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ। আর এটা করে রাখলাম কালকে সকালে ব্রেকফাস্টের জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালো খেলাম গো, গরম গরম খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, তার মধ্যে মানে ফুল অফ ভেজিটেবলস, তার সাথে ঘি দিয়েছি, অল্প একটু আচার নিয়েছি আর পাঁপড় ভাজা। ওহ যা খেলাম না, হেলদি এবং টেস্টি। বলে না লোকে হেলদি খাবার টেস্টি হয় না, কিন্তু হেলদি এবং টেস্টি। হ্যাঁ বলবে রাত্রিবেলা আচার খাওয়াটা টেস্টি নয়, এটাও ঠিক, আচার খাওয়াটা টেস্টি নয়, আচার ছাড়াও খেতে পারো, অসুবিধা নেই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন প্রশান্তি। কি প্রশান্তি বলো তো? আজকে সোমবার রাত্রে, তো সোমবার রাত্রে আমার এক গাদা কাজ থাকতো, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, সিঙ্ক পরিষ্কার করা, কোনোটাই করতে হলো না, কারণ সিঙ্কে তেমন কিছু করিনি। সকাল থেকে যা গেছি, সকালের পরে এসে খালি সিঙ্কে তোমার ওই সবজিটা ধুয়েছি, ধুয়ে ডালিয়াটা করেছি, ওটা এমনি ধুয়ে নিলাম, সিঙ্কটা হয়ে গেল। গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, বাসনপত্র সব বের করে রাখলাম। না সত্যি এসে দেখছি, জানি না আজকে প্রথম দিন তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্য দিদি বলেছে, দাদাও বলেছে যে ওর কাজ খুব পরিষ্কার। এসে দেখছি খুব সুন্দরভাবে বাসনগুলো মেজেছে। জানি না পরে কতটা ঠিকঠাক থাকবে, প্রথমে তো সবাই ভালো থাকে। দুধের বাটিটা এত সুন্দর মেজেছে, একটা ফোঁটা কোথাও দাগ নেই, ভালো লাগলো। তো ভালো হলেই ভালো, সব কিছু ভালো হলেই ভালো, সব ভালো যার শেষ ভালো। প্রথম দিকে ভালো থেকে তো লাভ নেই, সবসময় যদি তবে মহিলা খুব ধীর স্থির, মনে হচ্ছে ঠিকঠাকই কাজকর্মগুলো করবে। তো চলো, সোমবারটা শুরু হয়ে গেছে, আজকে চাপটা কমই ছিল, কাল থেকে আবার হয়তো আস্তে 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 চাপটা বাড়তে থাকবে। চাপও বাড়বে, তার সাথে কাজও বাড়াতে হবে, তার সাথে সব কিছুই বাড়াতে হবে। এখন তো রিল্যাক্স হয়ে গেছে, বাসনপত্র মাজা নেই, জল ঘাটা কমে গেছে, তাই না? চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, কেমন?